হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে আমি এখন আছি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের এখানে আদাবাড়ি সাইডে আছি। আর আজকে গান আছে, ঈদের গানের shoot. তো ওইদিকে আমার ড্যান্সার অলরেডি আছে, এর আগেও আইছিল কিন্তু। এদিকে গাড়িটা রিজার্ভ করা আছে আমার, যেহেতু মানুষ মানে ড্যান্সার ব্যাকগ্রাউন্ডে বহুতগুলা, আমার গ্রামের দুই চারটা ভাই আছে, আর সিঙ্গার, হিরোইন, ক্যামেরাম্যান আসতেছে। ওরা আসলে আমি এখন যাবো ধর্মশালা ঈদগাহ মাঠ ওখানে, তারপরে দেশি ভিলেজ ফ্যামিলি রেস্টুরেন্টে নাইট shoot. তো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। বকর বকর করে দাও ভাই,
This is my বকর বকর, নো মাই, আমি পারি না বকর বকর করা। তার মানে
দেয়া যায় দেয়া যায় দেয়া যায় ভালো আছে।
My Sarala Begum.
what is the Sarala Begum? My name is Sarala.
Sarala.
মানে আমি চললাম, মামা কিছু কয় দাও
আমি আর কি কমু, যেটা ই কইছে ইংলিশ দিয়ে মানে কইছে, ওটা বাংলা ট্রান্সলেট করে দেই। ওর মার নাম সরলা, ওর নাম সরলা, গোষ্ঠী সরলা, টাইটেলটা সরলা।
আর গোষ্ঠী হুদ্দা সরলা, মানে মানে মাল তো
বাদ দিকো।
ফিরোজ ভাই এটাকে দেখছো না?
তো যেহেতু মানে রাত অনেক হয়ে গেছে, আজকে নাইট shoot হবো লাস্ট। তো শেষের দিকে যে গানটা আছে আর কি, তো ওই দিক থেকে এক মিনিট নিবো, আর যা বাকি গান থাকে তার আগে shoot নিবো রবিবারের দিন। তো সবাই সাথে থাকো আর কি, নাইট shoot হবো ঢাবার মধ্যে।
আজকে শুটটা হইলো না,
ওইলো না না ওই ওবো
শুটটা একদম মোট কথা ফিরোজ ভাইয়ের মনটা আজকে একটু ভালো না। হ্যাঁ, তো মন টন একবারে যা আছে সব বেজার হয়ে গেছিল। যা জায়গাটার নাম জানি কি, দিন দিনে ঘুরে এলাম ধর্মশালা।
ধর্মশালা, ধর্মশালা চোদ্দ মাঠ।
ধর্মশালা চোদ্দ মাস
ওন থেকে ফির জায়গা পছন্দ হলো না, তারপরে অনেক ওন থেকে ওন থেকে না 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 ওন থেকে আবার আর এক জায়গায় গেছি, ওটার নাম হলো কি জানা ছিল।
জায়গাটা পছন্দ হইলো না। এখন হবো ধাবায় শুট হবো। এ গাছপাড়া না কি গাছপাড়া, গাছপাড়া।
তো কাঁচপাড়া থেকে ঘুরে আসলাম, কোনো ভালো লাগলো না। ফাইনালে আসলাম, মন টন খারাপ, কয়েকদিন নাইট শুটটা নিয়ে যাই, ধাবার মধ্যে আসলাম, ধাবার মধ্যে প্রায় পাইলাম আর কি।
বালের বড়াই
একবার
কি উদা বিদা।
আমরা
ও এটা এটা দিবা চাচ্ছি চাও, আর এটা এটা
এভাবে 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 দিলি না তাওয়া এভাবে এভাবে ও না
এই না তুমি হেকো হেকো হেকো
দেখা দে বেশ তা দে কি করে বাবা। হ্যাঁ এভাবে দিলে তুমি বিশাল ঘর
হুম এরম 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 করবা, এরম এরম করবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা এরম এভাবে যাবো, এভাবে খালি নিয়ে যাবো,
খালি এটা ঘুরানি পারবা, এটা বার খালি এরকম করবা, এটা খালি এবারে ঘুরামু, এটা এবারে ঘুরামু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দিকদার গেল ভালো লাগে।
এই যে এমাটা এই হাজার মায়ের ব্যস্ত হ্যাঁ,
এটা এটা।
এটা একদম মিসিং হয়েছে।
ইয়া
এটা কি দাদা?
এভাবে এভাবে দিলি তো তাও
এমাটা মিলে মিউজিক যারা ড্যান্স করে ওরা টাউন শুনে মানে অটোমেটিকলি বাই করবো, ঠিক আছে?
মারো গান দিয়ে মারো।
লাইনটা না আসলে একটু ফোনে যোগাযোগ থাকো, এখন একদম পুরো ফাটা হয়ে যাবো, একদম ফোন কিছু নাই।
ফোন করেছেন, ফোন করেছেন।
আল্লাহ রহম করছে, আল্লাহ
এ মোবাইলটা কোনে গেল? তোমার নাই,
তোমার নাই। আরেকটা দাদা
গ্যাসের।
বড় আর স্মার্ট
কি
মোটামুটি দিন ভালো আছে কিন্তু দিলা করো কে পাতলা দিলে করবা বলগের জন্য না।
এনে এনে ভাই করে দে।
এই গাড়ি।